যে ভাইটা পুরো ফ্যামিলিকে ছাইরে বিদেশে থাকে, সেই ভাই ভাইটার কি আবেগের দাম নেই? সে যে পরিশ্রম করে লাখ টাকা বেতন পায়, একটা দিনের স্যালারি বিদেশি টাকার সময় বাংলাদেশে কারো দশ হাজার, কারো পাঁচ হাজার, কারো তিন হাজার, কারো দু হাজার, বিদেশি টাকার তুলনায়। সেই মানুষটা বাংলাদেশের একটা ম্যাচ দেখবে বলে, Shakib al hasan কে দেখবে বলে, তামিম ইকবালকে দেখবে বলে, মুশফিককে দেখবে বলে, লর্ড অ্যাসোসিয়েশনের সভাপতি শান্তকের খেলা দেখবে বলে, বাংলাদেশের একটা জিত দেখবে বলে, বাংলাদেশ নামে একটা দেশ আছে যার রক্তের সাথে মিশে আছে, সেই দেশের খেলা দেখবে বলে একটা দিনের ছুটি নিয়ে তারা স্টেডিয়ামে যায়। তাদের কি পয়সার মূল্য নেই? তারা কত কষ্ট করে সে কত দূরে লটকিয়ে লটকিয়ে কাজ করছে, কত বিল্ডিং, বড় বড় বিল্ডিংয়ে উঠে উঠে জীবনে রিস্ক নিয়ে কাজ করছে, তাদের পয়সার কি কোনো মূল্য নেই? তারা যে এই টাকাটা দিয়ে টিকিটটা কাটে স্টেডিয়ামে ঢোকে, ঢোকার পরে যখন দেখে আশি রানে বাংলাদেশ প্যাকেট, ওপেনিংয়ে মনে করেন আপনি দুই ওভারে সাত উইকেট নাই, তাদের মনটা ভেঙে যায় না, বাংলাদেশটা যখন হেরে যায়, তাদের পয়সার কোনো, তাদের আবেগের কোনো মূল্য নেই? হ্যাঁ, আপনি একটা কথা বলতে পারেন, ক্রিকেট বোর্ড বা Bangladesh cricket তো জনগণকে অনুরোধ করেন নিতে, ভাই আপনি আসেন খেলা দেখেন, আপনি বিদেশে কাজ করেন, কিন্তু একটা জিনিস কি ভাই, সব কিছু দাওয়াত দিয়ে হয় না, একটা মনের রক্তের একটা টান, একটা ভালোবাসা কাজ করে যে না আমার দেশ আজ খেলতে আসছে, আমি একটা বড় একটা আশা নিয়ে যাচ্ছি, সেই আশাটার থেকে আমার দেশটা আজকে ভালো করবে, আমার দেশ আজকে ভালো ব্যাটিং করবে, আমার দেশের কোনো একটা প্লেয়ার আজ ফিফটি করবে, আত্মা শান্তি পাবে। তারা টাকা কি টাকা মনে করে না ভাই, ভালোবাসা দিয়ে বাংলাদেশটাকে, বাংলাদেশের জয় দেখতে চায়, বাংলাদেশের খেলা দেখতে বসে তারা। বাংলাদেশের যখন মাহমুদুল্লাহ রিয়াদ একটা ছক্কা মারে তখন তাদের টাকাটা আসল হয়ে যায়। তারা ওই তারা আপনি মনে করেন ওই ছুটিটার চিন্তা করে না, তারা ওই কষ্টটার চিন্তা করে না। সে আবেগের মূল্য যদি আপনারা এইভাবে দেন, এত কষ্ট করে খেলা দেখতে যায়, এত কষ্ট করে তারা মনে করেন আপনি পরিশ্রম করে সেই টাকাদের টিকিট কাটে সময় বের করে বিদেশের মাটিতে তারা সাপোর্ট দিতে যায় বাংলাদেশ, কিন্তু বরাবরই কী হয়, সেই মনে করেন আনোয়ার হোসেনের মতো বারবার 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 ইন্তিকাল করে ছবির মতো। আমিনার মা যখন বলে, আমিনার মা আমি শহীদ হয়ে গেলাম, এই খেলা আমার দেখার দরকার নেই। বিদেশি ভাইগুলো ঠিক এভাবে কষ্ট পায় দিনের পর দিন। একটা তো জয় দেন, একটা তো সেটেলমেন্ট দেন, কি আছে আপনার পাইপ আছে, লাইন নেই, আপনার ব্যাকআপ কোনো ক্রিকেটার নাই। এখনই আজকে তামিম ইকবাল এত বছর যাবৎ রিটায়ার করেছে, এত বছর যাবৎ তামিম ইকবাল দল থেকে বাইরে আছে, একটা দেড় বছর হয়ে গেল, এখন মতো আপনার ওপেনিং ঠিক নাই। কাকে দোষ দিবেন আপনি? চুরি করা বাদ দেন ভাই, চুরি করা, ছেঁচড়ামি করা, স্বজন প্রীতি করা যতদিন পর্যন্ত বাদ না দিবেন, বাংলাদেশ ক্রিকেটের জীবনে কখনো উন্নত হবে না, কখনোই সম্ভব নয়। মানুষের টাকাকে মূল্যায়ন করুন, বিদেশি ভাইদের টাকাকে মূল্যায়ন করুন। খেলাটা যেহেতু বিদেশে, সেজন্য শুধু বিদেশিদের কথাই বললাম।
মানুষের আবেগ নিয়ে এভাবে খেলে না। বাংলাদেশ বাংলাদেশের মানুষ প্রচণ্ড পাগল, মেন্টালিটি এতটা পাগল বাংলাদেশের ক্রিকেট খেলা দেখার জন্য। এই সোর্সটা, এই ব্রেনটা, এই ঘেলুটা মাথার মধ্যে bcb বা যারা খেলোয়াড় আছে এগারো জন মাঠে নামে তাদের নেওয়া উচিত। খেলাটা ওভাবে আসে না, কিন্তু আপনি কি করছেন দুই বছর পর বছর উন্নতি নাই, উন্নতি নাই, উন্নতি নাই, উন্নতি নাই, উন্নতি নাই। উন্নতি কবে হবে ভাই? এই বিশ্বকাপ আমি বাদ দিলাম, বিশ্বকাপ পারফরমেন্স করতে পারলাম না, কিন্তু পরের বিশ্বকাপে তো সেম জিনিসটাই উপহার দিবেন আপনারা। তাহলে কি লাভ থাকলো, স্ট্র্যাটেজি কি থাকলো? বিদেশিদের টাকাটাকে মূল্যায়ন করুন ভাই, তারা অনেক কষ্ট করে ইনকাম করে। ভালো ক্রিকেট খেলেন, বাংলাদেশের প্রতি সাপোর্ট সবসময়ের জন্য আমাদের আছে। সালাম আলাইকুম। যদি আমার চ্যানেলটা ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করুন।